যা যা চলে যা, পরমদা মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছে, চলে যা। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে পরমদা এত বড় বড় কথা বলে কেন? না, এটার পরে এত বড় বড় কথা কি থেকে আসে? কত বড় মানে হুব্বাগিরি দেখায় সব জিনিসে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে ভোগ সিরিজটাকে নিয়ে। হ্যাঁ বন্ধু, ভোগ সিরিজটা দেখে ফেলেছি। হ্যাঁ, মানে এটা আমি দার্জিলিংয়ে বসে দেখেছি স্পেশালি। মাই গড, মানে দার্জিলিংয়ের মতন জায়গা ভাবো, শুনশান অবস্থা, ঠিক আছে। আমি একটু রিমোট এরিয়াতে কথাই বলছি, সেখানে আমি অলরেডি এই সিরিজটা বসে বসে দেখছিলাম। যথেষ্ট মানে ওয়াইফাই ইত্যাদি এখন আছে, এটা তো তোমরা জানো। সেখানে আমার সঙ্গে আরও পাঁচজন ছিল বলে আমি সেখানে মানে ভিডিওটা তো বানাতে পারিনি, কিন্তু আমি ভাবছি যে আমার বিন্দুমাত্র ভয় করলো না, এত ডেঞ্জারাস একটা গল্প। আমি সিরিজটা রিলিজের আগে থেকে এটাকে নিয়ে বলে যাচ্ছি, তখন অনেকে বলে যায় না না এটাকে এরকমভাবে করতে পারে, কলকাতা একটা এরকম জায়গা রয়েছে। এটা নিয়ে আমার স্বর্ণজ্যোতিদার সাথেও রীতিমতো টাসেল হয়েছে। ভোগের যা ক্লাইম্যাক্স আছে এটা হলিউড বাজারে দেখানো সম্ভব, আমি একমাত্র বলে দিলাম। এই বাজারে, আমাদের বাংলা বাজারে অসম্ভব সেটাকে রিক্রিয়েট করা, আর সেটাই হয়েছে। ক্লাইম্যাক্স কেন, ওপেনিং শট থেকে ভোগ is disaster, মানে ভোগ বানাতেই পারেনি। কারণ এটা স্বাভাবিক না, ভোগের মতন সিরিজে হাত দেওয়াটাই উচিত হয়নি পরমব্রতর। কারণ তার জন্য একটা বেসিক মানে একটা জিনিস দরকার, একটা বিশ্বাস দরকার, একটা গাট ফিলিং দরকার। তুমি ভাবতে পারবে না এই সিরিজের কোন জিনিসটাকে ভালো বলবো। মেকিং, জঘন্য মেকিং, অভিনয়, ওটা অনির্বাণের অভিনয়, ওটাকে ভালো বলতে হবে আমাকে। ও কী অভিনয় করছে, অতি নাটক করছে তো, ও তো অতি অতি অভিনয়, যাত্রা করছে, যাত্রা। আর DAMRI, ওইটা DAMRI, ওই কী বলবো DAMRI মানে আর কিছু মুখে এমন এমন ক্যামেরা অ্যাঙ্গেলস নেওয়া হয়েছে যা মানে আমি জাস্ট কোনো দিন এই ভাষাটা ব্যবহার করি না, যে ঘন্টা নাড়ছে না হস্তমৈথুন করছে বুঝতে পারবে না, ঠিক আছে, এরকম অবস্থা হয়েছে সিরিজটার ক্ষেত্রে। আচ্ছা, প্রথম থেকে আসি, গল্পটা যারা সবাই জানে, গল্পটা জানে না এরকম নয়, তাই আমি গল্প আর বলতে গেলাম না এখানে। তো অতীনের চরিত্রটা কি, একটা ক্লিন সাফ সুতরো ছেলে, একদম একটা পরিষ্কার পরিচ্ছন্ন ছেলে, যার অ্যান্টিক কিউরিও জিনিসপত্র জমানোর শখ। তো তার ক্যারেক্টারটার প্রথম থেকে গালে এত বড় বড় দাড়ি, ঠিক আছে, সেখানেই তো গল্পটা। এবং সিরিজগুলোকে, আরে ক্যারেক্টারগুলোকে তো একটু স্পেস দাও, ক্যারেক্টারগুলো, তাই সিরিজ বানাচ্ছ কেন, বানাও না সিনেমা গিয়ে। সিরিজটা এত এই ক্রিস্প সিরিজ বানানোর চক্করে এক একটা এপিসোডের ডিউরেশন কত না 22 মিনিট, বা কোনোটা 13-14 মিনিটেও বোধহয় শেষ হয়ে গেছে, এরকমও হয়েছে বোধহয়। এত জঘন্য সেখানে, মানে ক্যারেক্টারাইজেশনগুলোকে স্পেস দেওয়া হচ্ছে না, ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করা হচ্ছে না। আরে অতীনের ক্যারেক্টারটাকে নিয়েও তো এস্টাবলিশ করা যেত, সেটাও করা হয়নি। মানে অতীনের ক্যারেক্টারটা এস্টাবলিশডই নয়। এবং যদি ট্রু টু টেক্সট থাকা হতো তাহলেও একটা কথা হতো, সেটাও সেখানেও বেড়ে পাকামো করতে গেছে, ঠিক আছে। একটা জায়গা রয়েছে যেখানে ওই পাড়ায় ঢোকার আগের মুহূর্ত, আমি তো বলেছি ওই মুহূর্তটাকে ক্রিয়েট করা is next to impossible. সেখানে মুখের ডায়লগ ফাইলগ কী? ওখানে অরিজিনাল আজকে সানডে সাসপেন্সটা শুনলে যে কারোর গায়ে হিম কাঁটা দিয়ে উঠবে যে পাড়ায় ঢুকেছো সেখান থেকে আর বেরোনোর উপায় নেই, কারণ মাতঙ্গি ওই জায়গাটাকে অধিষ্ঠান করছে। তোমাকে ওই পাড়ায় যখন পা দিয়ে দিয়েছো তখন ভবেশ কাকুরও পাড়ায় পা দিয়ে দিয়েছে, সে তারও তার ওই সেম অবস্থা এবং অতীনেরও সেম অবস্থা, সে বেরোতে পারবে না। না এখানে বলছে না আমরা যা হবে মোকাবিলা করে নেবো। আরে হিরোগিরি হচ্ছে নাকি রে ভাই সব জিনিসটাকে নিয়ে? আর ওইটা মানে কি করে বলবো যে ওটা মাতঙ্গির পুজো দেওয়ার যে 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 মানে বর্ণনা করা আছে গল্পের ভিতরে, জাস্ট গল্পটা যারা একটুখানি শুনেছে, পড়তে হবে না, যারা শুনেছে তাদেরও না রীতিমতো গা মানে বিরক্ত লাগবে যে গা ঘিনঘিনটা হচ্ছে কোথায়। যা না বেশি খেয়েছে তার থেকে বেশি ছড়িয়েছে। উচ্ছিষ্টের দেবী, পরিত্যাগের দেবী মাতঙ্গী, তার সেই বর্ণনায় এখানে কি করা হচ্ছে, রক্তচেলি দিয়ে সাজানো হয়েছে ঘরটাকে, সুন্দর করে সাজানো, ধূপ ধুনো দিয়ে, মানে একটা মানে জাঁকজমক করে। আরে এ কি দক্ষিণাকালীর পুজো হচ্ছে নাকি রে ভাই? কিচ্ছু ডিজাইন করতে পারেনি ভাই টেকনিক্যাল ডিপার্টমেন্ট। একটা সিনেমা মানে একটা সিরিজ আমি প্রথম বোধহয় এরকম দেখলাম বাংলা সিরিজ, যেখানে পিছন থেকে এরকম একজন অনির্বাণ বসে আছে, অনির্বাণের পিছন থেকে এরকম একজন হাতে পোটার ঘোরাচ্ছে, ঠিক আছে? ওটা তো পোটা, মানে ওটা তো ওই মানে গোডক্সের যে পাতি লাইটগুলো হয় ওই লাইট নিয়ে তুমি হরর শ্যুট করতে এসছো, হরর সিরিজ শ্যুট করতে এসছো। পরিষ্কার দেখলে বোঝা যায় এরকমভাবে ঘোরাচ্ছে ওটা পিছন থেকে, হাত দিয়ে একটা লোক ঘোরাচ্ছে। ভাই এগুলো দেখলে হাসি পাচ্ছে। আর মাতঙ্গি ওই মানে দামড়ির ওই ফর্মটা দেখে রীতিমতো হাসি পাচ্ছিল, মানে খিলখিলিয়ে হাসি পাচ্ছিল। লাস্টে কি যা নয় তাই করেছে, ঠিক আছে? ওই মানে উল্টো দিকে পা দিয়ে ওরা বা পা হাত পা ঢুকিয়ে দেওয়া, ভাই কার্টুনের মতন করে দেখিয়ে দিতে হতো, তাহলেও হতো। সহস্রাক্ষের যে পোর্শনটা রয়েছে গল্পের, যে মানে 500-600 বছর পিছিয়ে যাওয়া যে তিব্বতী ঘটনাটার যে উল্লেখ রয়েছে, সেই পোর্শনটা ভাই কলকাতার গলিতে শ্যুট করা হয়েছে মনে হচ্ছে। এত বিরক্তিকর এবং মানে কালার টোনটাকে টিন্ট করে দিলেই মানে এজেট মানে 500 বছর আগে চলে যাওয়া যায় না। এত অ্যামেচার কাজ কী করে করতে পারে ভাই? অভিক সরকারের ভোগের পিণ্ডি চটকেছে জাস্ট, মানে একটা লেজেন্ডারি একটা একটা অসাধারণ গল্প, ঠিক আছে? দেখো আমি ওইসব যেতে চাই না, কোন ইংরাজি কী করেছিল, কোন হিন্দিতে কী করেছিল, আমি তো ভাই গল্পটা শুনেছি, আমাকে তো স্কেয়ার করতে পেরেছে গল্পটা। আচ্ছা তুমি কি বলবে এই সিরিজের ইয়ে ভালো, বিজিএম ভালো? ভাই আমি ভলিউম বাড়িয়ে বাড়িয়ে কানে ইয়ারফোনস দিয়ে শুনেছি, তাও এর থেকে বেটার বিজিএমস তো আমি সানডে সাসপেন্সে শুনেছি, সেটা আমাকে অনেক বেশি ভয় পাওয়াতে সাহায্য করেছে। আর ক্রিয়েচারগুলোকে দেখিয়েছে, সেগুলোকে দেখে ভয় পাবে কি হাসবে, হাসি পাবে বেশি, ঠিক আছে? এবং অনির্বাণ কিছু কিছু জায়গায় মা মা করে যেভাবে চিৎকার করছে, মানে ও তো ছাগলের 3 নম্বর ছানা মনে হচ্ছে।
মানে ওরকম ছিল না অতীনের ক্যারেক্টারটা। এবং একটা ক্যারেক্টারের ট্রান্সফরমেশন কতটা ভয়ঙ্কর ছিল, ডেনিমের শার্ট পরে সেই যা শার্টটাকে খুলছে, একটা চকচকে শার্ট দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে সেই শার্টটা নাকি ময়লা। আরে ওখানে পরিষ্কার ছিল, ও ট্রান্সফরমেশনটা কি সুন্দরভাবে হচ্ছে, সেই জিনিসগুলো পরিষ্কার। শুভাশিস বাবুর ক্যারেক্টারটা একটু হলেও অল্প জায়গায় আসে ভালো, এবং ওই স্ফটিকের যে ব্যাপারটা, ওটাকে জ্বালানোর জন্য বোধহয় বাজেট দরকার ছিল, ওই জন্য একবার জ্বালিয়েছে, বারবার না। মানে বারবার জ্বালানো উচিত ছিল, যখন যখন DAMRI ওর সামনে আসছে তখন তখন ওর জ্বালানোর দরকার ছিল, সেই জায়গাগুলো ফুটে ওঠেনি। ওর যে নোংরা অবয়বটা, সেটা অ্যাকচুয়ালিতে ঘামের দাগ লেগে রয়েছে জামায়। তুমি গল্পটা পড়ে নাও, আমি কিছু ভুল বলছি না, পড়ো বা শোনো, শুনেই নাও না, সব থেকে ইজি তো আছে এখন, অ্যাভেলেবেল আছে সানডে সাসপেন্সে। এগুলো কেন করতে যায় ভাই? মানে একটা বেসিক স্ট্যান্ডার্ড তো মেনটেন করবে, একটা বেসিক স্ট্যান্ডার্ড সেটার পর্যন্ত মানে সেইটুকু ইয়ে নেই, ঠিক আছে। লাইটিং ভালো না, বিজিএম ভালো না, ক্যামেরা ওয়ার্ক ওই যে বললাম এমন জায়গায় ক্যামেরা অ্যাঙ্গেল ধরেছে, এরকম এরকম করেছে, থরথর থরথর করে এইসব জায়গায় কাঁপছে, মানে মনে হচ্ছে কী বলবো আর, ভদ্রলোকের মতন লাগছে না। দামড়ির যে এক্সাম্পল রয়েছে বা তার যে যেভাবে সে আসে, তার যে খাওয়া, তার যে আসা এবং তার যে গাড়ির ইয়েতে যাওয়া, সেই তুমি বলো তো ফুটে উঠেছে? ওঠেনি ফুটে। এবং অতীনের ক্যারেক্টারটার ট্রান্সফরমেশনটাও ফুটে ওঠেনি, শুধু মুখে মুখে সবাই বলে যাচ্ছে যে ট্রান্সফরমেশন, আর যেগুলো দেখাতে পারছে না, সহস্রাক্ষর যে জিনিসগুলো ছিল ওগুলো তো দেখাতে পারছে না, এবার ওগুলো সেই মুখে মুখে বলে যাচ্ছে, ম্যাক্সিমাম জিনিস সেখানে মুখে মুখে বলে যাচ্ছে। কী করবে, বাংলায় বাজেট নেই, একই জিনিস একই দোহাই। আর ক্রিয়েচারগুলোকে তো হাতের একটু এই একটা নখ দেখালেই তো হয়ে যায়, একটা নখের ভয়ঙ্কর দৃশ্য দেখালেই। আর ভাই কে দেখাতে বলেছিল স্বপ্নের জিনিসগুলো, কে দেখাতে বলেছিল? দেখানোর তো কোনো দরকার ছিল না। আর ওইটা দেবের যে ফর্মটা, আমাকে খিদে পেয়েছে আমাকে খেতে দে, আরে ভাই ওটা তো কৃষ্ণকলি শ্যামার মতন লাগছে, পুরো সিরিয়াল হয়ে গেছে। মানে এর থেকে আহাট বেটার হয়, আহাট আমাদেরকে ছোটোবেলায় অন্তত ভয় দেখাতে পেরেছে। এ ভাই কী হচ্ছে এগুলো, মানে এগুলো দেখে রীতিমতো হাসি পাচ্ছে, এত নোংরাভাবে শ্যুট করা ভাবতে পারবে না। এবং যে নোংরা জায়গাটা, মানে যেখানে যখন থেকে মা মানে মাতঙ্গী ভোগ গ্রহণ করা শুরু করে, তারপরে যে উচ্ছিষ্ট ছেটানো, মানে কোষাকুষিতে দুটো মাছের দানা রেখে দিলেই ছেটানো হয়ে যায় না। ওই জন্য বললাম না হইচই জীবনে করতে দেবে? তোমার মনে হয় হইচই জীবনে ওই অ্যাডাল্ট জিনিসপত্রগুলোকে আনতে দেবে? দেবে না তো, স্বাভাবিক ব্যাপার, সেই কারণে দেয়নি। এখানে মানে দামড়ির আরও অনেক বেশি লাস্যময়ী রূপ হওয়া উচিত ছিল, সেসব নেই। মানে একটা দৃশ্য রয়েছে, একটা বক্তব্য রয়েছে, অভি সরকার মানে বলছেন বা লিখছেন বা শুনেছি আমরা, যে দামড়ির যে মানে যা বিবরণ, সেই অবয়বের বিবরণ সে গাড়ি থেকে যখন গাড়ির সামনে যখন দাঁড়াচ্ছে সে এভাবে দেখছে অতীন, সেই দেখাটা এত বাজেভাবে মানে সেই জায়গাটা শ্যুট করেছে, জাস্ট হয়নি বললাম তো, মানে ইউএ পাওয়ার চক্কর হয়েছে নাকি? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, সিরিজ বানায় কেন মানুষ? সিনেমা হলে যেগুলো দেখাতে পারবে না সেগুলোর জন্য তো সিরিজ বানায়। তো এই মানে এই কাজটাই ছিল সিনেমা হলে না দেখানোর মতন। তাহলে আরেকটু ডিস্টার্বিং, আর এন্ডিংটা প্রচণ্ড ডিস্টার্বিং। এখানে তার বিন্দু, আমি তো বলেছিলাম এটা পারবে না, এটা হবে না, চেয়ার টেবিলগুলোকে ওপরে তুলে দিলেই কি আর সব হয়ে যায়? ভাই ওই বাড়িটা দেখে একটু ভয়ই করছে না? মানে রাত্রিবেলা ওই বাড়িটার ওপরে একটা কালো ছায়া, আমি তো বললাম মানে সব ডিজাইন করা সম্ভব। ক্লাইম্যাক্সের ওই কালো ছায়া, মানে বাড়িটার মাথার ওপরে কালো ছায়া, ঠিক আছে, এনভায়রনমেন্টাল। এবং ওখানে দেখবে এখানে ওই ডায়লগগুলোকে পুরো মিউট করে দিয়েছে, আমি জানি না শ্যুট করতে পারেনি নাকি, মানে আর আমার মনে হয় এত তাড়াহুড়ো করে শ্যুট করেছে, কিছু কিছু দৃশ্য দেখবে মাঝখান থেকে নেই মনে হচ্ছে যেন, এরকমও মনে হয়েছে, ঠিক আছে। আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, ওখানে দেখবে পাড়া প্রতিবেশী সবাই ঘুমোচ্ছে, কেন? কারণ সেটা হচ্ছে ওই আজকে পিশাচি নিয়ে এসছে তাই, মানে একে মারবে বলে, তাই কিছু করার নেই আর। এই যে জায়গাটা, এই জায়গাটা মানে ফিলই করা যায় না সিরিজটার ক্ষেত্রে। গল্পটা শুনবে শুধু, শোনার ক্ষেত্রে কানে ফিল করা যাচ্ছে যে ভাই কি সুন্দর বিবরণ, কি সুন্দর তার মানে বাচনভঙ্গি, ঠিক আছে, প্রাণ ছুঁয়ে যায় একদম। আর সর্বোপরি যেটা এই সিরিজটার নেগেটিভ পয়েন্ট, অভীক সরকারের প্রত্যেকটা গল্পের একটাই জিনিস, সেটা হচ্ছে সবথেকে বড় তন্ত্র হচ্ছে ভালোবাসা। এই ভালোবাসাটা ফুটেই ওঠেনি ভাই। এই ক্যারেক্টারটাই প্রথম থেকে এত বেশি মানে ক্যারিক্যাচার করে, মানে সেই মানে প্রথম থেকে মা বাবাকে নিয়ে, আর মায়ের অ্যাঙ্গেলটা কে ঢোকাতে বলেছিল ভাই সিনেমার ভিতরে, সিরিজের ভিতরে মায়ের অ্যাঙ্গেলটা ঢুকিয়েছে ভাই, মাতঙ্গীর সাথে মায়ের অ্যাঙ্গেলটা ঢুকিয়েছে, কোনো জায়গায় এই মায়ের অ্যাঙ্গেল ছিল না, একদম বিচ্ছিরি লেগেছে, নিজের মা বাবা সেই সব অ্যাঙ্গেলগুলোকে ঢুকিয়েছে। আরে ভাই ওই যে বললাম পেছন পাকামোটা তো জীবনে গেল না না পরমব্রতর। তো সবসময় সবার আমি দেখি ইন্টারভিউ ফিন্টারভিউ তো বিশাল হুব্বাগিরি দেখায়, বিশাল একটা আতলামি দেখায়, আমি একটা বিশাল কিছু মানে একদম কি বিজ্ঞ একদম হনু হয়ে গেছি, ঠিক আছে, এটা আমি পরিষ্কার কথা বলছি, আপনি জাস্ট নাথিং এই কাজটা দেখার পরে আমি বলছি, মানে এটা যদি আপনার কাজের ট্যালেন্ট হয়, হ্যাঁ আপনি পেট ভর্তি মানে শিক্ষা নিয়ে বসে থাকুন মশাই, আমার একটুও পোষায়নি, মানে একদম পরিষ্কার কথা। ভয় তো পাবো নাকি, ভয় তো পাওয়া যায় না। হ্যাঁ আমি এন্টারটেন্ড হয়েছি, প্রচণ্ড এন্টারটেন, হেসেছি আমি প্রচণ্ড, একটা হরর কাজ দেখে এত হেসেছি না ভাবতে পারবেন না। তো একটা জিনিস ভালো হয়নি, মানে শ্মশানের দৃশ্যগুলো রীতিমতো দেখলে গা বমি দেওয়ার মতন অবস্থা হওয়া উচিত, সেই দৃশ্যগুলো হয়ইনি। মানে একটা মানুষের মাথায় তো একটা অবয়ব চিত্র তৈরি হয় যখন শুনছো তুমি পুরো বিষয়টা, তো তার ধারে পাশ দিয়েও স্টোরি বোর্ড আমরা মাথায় একটা ভেবে রেখেছি, সেটার ধারে পাশ দিয়েও হয়। তো ভোগ জাস্ট ভোগে চলে গেছে, মায়ের ভোগে চলে গেছে। মানে কোনো জিনিসটাই ক্লাইম্যাক্সটা আমি জানতাম যে ডিজাইন করতে পারবে না, ওই যে মানে বাড়িটার ওপরে কালো ছায়া শুধু, বাকি গোটা পাড়াটা ঘুমিয়ে রয়েছে, ওই দৃশ্যগুলোকে দেখানো অত ইজি নয়, গাড়িটা খারাপ হওয়া, সব জিনিসগুলো। এবং এখানে মানে অতীনের ক্যারেক্টারটা অ্যাকচুয়ালিতে প্রথম থেকে যা আর্ক বজায় রেখে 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 এগোয়, সেই জিনিসগুলোকে ঠিক করে দেখাতে পারেনি। মানে এইটা তো একটা সবথেকে বড় ড্রব্যাক, ঠিক আছে। এবং ওই মানে মূর্তিটা পাওয়া, সেটা যেভাবে শ্রীরামপুর রাজবাড়ির বাইরেটা একটু শ্যুট করে নিয়েছে, 2 মিনিট পারমিশন পেয়েছিল, ব্যাস হয়ে গেছে। মূর্তিটা পাওয়ার সময় মূর্তিটা নিয়ে আসতে গিয়ে যে ওর বন্ধু কিউরিওর যে শপ যার, সে নিয়ে আসতে গিয়ে তার নিজের ইন্টারনাল কনফ্লিক্ট হচ্ছে, তার একটা মানে অস্বস্তি হচ্ছে, সেই জিনিসগুলো দেখাইনি, ঠিক আছে। তো মানে হয়নি জাস্ট, মানে কিছু দিকে একটা ডিপার্টমেন্ট, মানে অভিনয় ভালো নেই কিছু, ঠিক আছে। পুষ্পদির যে ক্যারেক্টারটার সাথে তার যে মানে ইয়েটা, মানে সম্পর্কটা জাস্ট কিচ্ছু তৈরি হয়নি, কিচ্ছু না, ঠিক আছে। মায়ের সাথে স্বপ্নাদেশ, ঠিক আছে, সেই যে জায়গাগুলো মানে, আর ট্রান্সফরমেশনটা ভাই, প্রথম থেকে বিয়ার্ড লুক কে লাগতে বলেছিল? প্রথম থেকে ক্লিন শেপ রাখতে হতো, তারপরে তার উস্কো খুস্কো চুল, বিয়ার্ড লুক, তবে না একটা মানে অফিসেও রীতিমতো সেটা নিয়ে আলোড়ন বা আলোচনা ইতিমতো এইসব জিনিসপত্র হবে। যাই হোক, সোজা বাংলা কথায় ভোগ সিরিজটা জাস্ট হয়নি। এটা প্রচুর ভিউয়ারশিপ জেনারেট করবে, আমি দেখেছি যে কারণে, আপনারাও দেখবেন সেই কারণে কম্প্যারিজন করতে ভালো হয়েছে কি খারাপ। তবে আমার মনে হয় যে আমার রিভিউটা যদি দুটো মানুষও দেখছেন, তারা যদি মনে করেন যে ভোগ কাজটা আমরা দেখিনি, আমরা অরিজিনাল ভোগ কাজটা শুনবো, তাহলে আমার মনে হয় যদি আপনার গল্পটা না জানা থাকে আপনি শুনুন, দেন তারপরে দেখুন, আমি বারণ করছি না। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি অবশ্যই বলবো যে এটা দেখে কিন্তু আপনার বিরক্তই লাগবে, এটা মানে সেই লেভেলটায় যায়নি। মানে মেন যে মূল মন্ত্র ভালোবাসা, সে ভালোবাসাটাই ক্যারেক্টারটার সাথে অতীনের ক্যারেক্টারটা এত বাজেভাবে পুয়ারলি রিটেন এবং স্ক্রিন প্লে এত বাজে, সেখানে ভালোবাসার পয়েন্ট অফ ভিউটাই তৈরি হয় না, ঠিক আছে। ওর যে মানে দিকপত্রটাই তৈরি হয় না, ও যে ভালো একটা মানুষ, ও যে সবাইকে ভালোবাসে, ঠিক আছে, ও যে মাকে ভালোবেসেই পুজো করছিল, ঠিক আছে, ও প্রত্যেকটা মানুষকে যে ভালোবাসে, ভবেশবাবুর যে অতীনের প্রতি যে পুত্র স্নেহ, ঠিক আছে, ওখানে ছিল যে পুরুতের পায়ে গিয়ে রীতিমতো how how করে আমার পুত্রকে মানে বন্ধু পুত্রকে বাঁচান। তো এই যে একটা জায়গা ফ্লেশড আউট করেনি, মানে রজতাভবাবুর কিছু করার ছিল না, এত জঘন্য ডিরেক্টর, তো কী করে কী করবেন। তো এখানে জাস্ট মানে অভিনেতারা চেষ্টা করে, অনির্বাণ চেষ্টা করেছে, ওরকম উলঙ্গ হয়ে নাচানাচি করলেই যে ভালো অভিনয় করা হয়ে যায়, এইটা যদি ভালো অভিনয়ের সংজ্ঞা হয় এবং এইটা যদি অনির্বাণের ফ্যান্সরা মনে করে যে ও হো হো কী অভিনয় করেছে, this is not অভিনয় ভাই, this is যাত্রা। পরিষ্কার কথা বলে দিলাম। আবার অনেকে এক্ষুনি তেড়ে রেড়ে করে আসতে পারে যে যাত্রার ফর্মকে অপমান করা হচ্ছে। না, দেখো একটা ব্যাপার আছে, যাত্রা করা মানে হচ্ছে লাউড ফর্মে অভিনয় করা, কারণ যাতে লাস্ট রো অবধি লোকে বুঝতে পারে। এটা না মোবাইল, কানে ইয়ারবাডসটা দেওয়া রয়েছে, তো আমি না বুঝতে পারছি, চিৎকার করতে হবে না। তো এই চিৎকার করে অভিনয় করা, সার্টেল অভিনয় করা, দুটোর ভিতরে আকাশ আর পাতাল তফাৎ। অতীনের চরিত্রটা খুব সার্টেল চরিত্র ছিল, ছ্যাবলামো চরিত্র ছিল না। শুরুর দিকে তো অতীনকে একটা বাবলি চুলবুলি ব্যাপার দেখাতে গিয়ে ছ্যাবলামি করেছে অনির্বাণ ভট্টাচার্য, এবং এটা অনির্বাণ ভট্টাচার্য সবথেকে খারাপ অভিনয়ের ভিতরে আমি মনে করি একটা।
মোটেই ভালো অভিনয় করেনি, মোটেই ভালো অভিনয় করেনি। এটাকে যদি ভালো অভিনয় ধরতে হয়, কিছু বলার নেই ভাই। মানে আমার অন্তত আমি অতীনকে এইভাবে মেনে নিতে পারছি না। সৌমকের পারফরমেন্স দেখবে সেখানে, উফ কি ভালো ছিল, গলাটা কানে বাজে এখনও, অসাধারণ অসাধারণ। বললাম তো ওই কাজটা দেখার মতন কাজ ছিল, যাই হোক মানে শোনার মতন কাজ ছিল আর কি। তো শোনো, আমার মনে হয় যারা সত্যি ভোগ করনি কখনো, শুনতে চাইছো বা দেখতে চাইছো, যে কোনো একটা অপশন চুজ করতে চাইছো, ভাবছো দেখলেই বেটার লাগবে দেখতে, তাহলে আমি বলবো অবশ্যই শোনার অপশানটা চুজ করো। আর যারা অলরেডি শুনে ফেলেছো তাদের তো সত্যানাশ হয়ে গেছে এটা দেখার পরে, কারণ যাই হোক কী আর বলবো। চলো আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।